চন্দনাইশের দোহাজারীতে অ/বৈ/ধ নে/শা জাতীয় মা/দ/ক/দ্র/ব্য বিক্রেতা মোহাম্মদ ইসমাইল হোসেন মামলাসহ গ্রেপ্তার। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে অ/বৈ/ধ নে/শা জাতীয় মা/দ/ক/দ্র/ব্য বিক্রেতা মোহাম্মদ ইসমাইল হোসেন নামে এক মুদি দোকানদারকে মামলাসহ গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। সঙ্গে চন্দনাইশ থানার একদল পুলিশ সদস্য অভিযানে সহযোগিতা করেন। এ সময় তার দোকানে তল্লাশি করে অ/বৈ/ধ মালামাল পাওয়া যায়। সেগুলো হলো কেরু 180 মিলি ভরা 2 পিস, কেরু 180 মিলি খালি বোতল 10 পিস, 375 মিলি ভরা 1 পিস, কেরু কর্ক 35 পিস, যৌন উত্তেজক আগুন 100 মিলি 12 পিস, বিয়ার হান্টার 330 মিলি ভরা 3 পিস, বিয়ার হান্টার 330 মিলি খালি 48 পিস, বিয়ার বাবারিয়া 330 মিলি ভরা 1 পিস ও বিয়ার গিনগিসার বিইবি 330 মিলি ভরা 5 পিস উদ্ধার করা হয়। মঙ্গলবার 8 এপ্রিল রাত 9টা থেকে 10টা পর্যন্ত উপজেলার দোহাজারী পৌরসভার দোহাজারী রেল স্টেশন সংলগ্ন বাজার এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন তারেক আসমার জয় এর নেতৃত্বে একদল সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। সঙ্গে চন্দনাইশ থানার একদল পুলিশ সদস্য অভিযানে সহযোগিতা করেন। গ্রেপ্তারকৃত অ/বৈ/ধ নে/শা জাতীয় মা/দ/ক/দ্র/ব্য বিক্রেতা মোহাম্মদ ইসমাইল হোসেন চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার 7 নং ওয়ার্ড এলাকার মৃত সিরাজুল ইসলামের ছেলে। জানা যায়, দীর্ঘদিন ধরে অ/বৈ/ধ নে/শা জাতীয় মা/দ/ক/দ্র/ব্য মালামালের ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন বিক্রেতা মোহাম্মদ ইসমাইল হোসেন। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরবর্তীতে উদ্ধারকৃত অ/বৈ/ধ নে/শা জাতীয় মা/দ/ক/দ্র/ব্য সহ তাকে চন্দনাইশ থানায় হস্তান্তর করা হয়। চন্দনাইশ থানার officer in charge OC Mohammad Nuruzzaman জানান, অ/বৈ/ধ নে/শা জাতীয় মা/দ/ক/দ্র/ব্য বিক্রেতা মোহাম্মদ ইসমাইল হোসেনকে থানায় হস্তান্তরের পর তার বিরুদ্ধে মামলা রুজু শেষে কাল বুধবার 9 এপ্রিল সকালে আদালতে প্রেরণ করা হবে।